সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাউন্ডেশন ছাড়া একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। আপনি যদি টিনশেড বাড়ি করতে চান, চাইলে টিনশেড বাড়ির টাকা দিয়ে এরকম একটি একতলা বাড়ি করতে পারবেন। কিভাবে করবেন আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়িটি করা হয়েছে 750 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট এবং বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। সিঁড়ির নিচে কিচেন রুম করা হয়েছে। বাড়িটির ড্রয়িং অনেক সুন্দরভাবে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যেহেতু বাড়িটি একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে তৈরি করা হয়েছে, আজকের ভিডিওতে এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা দিয়ে দিব। তিনটি রুমের মধ্যে তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই রুমের বাইরে যাওয়ার জন্য একটি দরজা রাখা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য প্রথম রুমের মধ্যে করা হয়েছে একটি কিচেন রুম। এই কিচেন রুমটি সিঁড়ির নিচে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে। তিনটি রুমের ফ্লোর কোনো টাইলস করা হয়নি। আপনি চাইলে প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করতে পারেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাড়িটি করা হয়েছে মাত্র 750 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনার কাছে 2.5 শতক জায়গা হলে সুন্দরভাবে এই বাড়িটি করতে পারবেন। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই রুমের সামনে একটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। যেহেতু রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, সেটা আপনারা দেখতেই পারছেন। বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কমন টয়লেট, যাতে সবাই ব্যবহার করতে পারে। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তিনটি রুমের মধ্যে তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। তৃতীয় রুমের মধ্যে দুইটি তাই গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে। যেহেতু বাড়িটির উপরে আরসিসি ছাদ করা হয়েছে। আপনি চাইলে টিন সিটও করতে পারেন অথবা এরকম একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বাড়িটি বাই কোনো ছাদ করা হয়নি, শুধুমাত্র ব্রিক ফাউন্ডেশনের মাধ্যমে একতলা করা হয়েছে। এর উপরে আপনি কোনো দ্বিতীয় তলা করতে পারবেন না, চাইলে একটি টিন সেট করতে পারবেন, এরকম একটি ফাউন্ডেশন করা হয়েছে। এই বাড়িটির মধ্যে আরসিসি পিলার ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে ইটের পিলার দিয়ে করতে পারবেন। আমরা এখন দেখে নেব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 38 ফিট এবং প্রস্থ 19 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি 750 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ড্রয়িং করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 16 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমটি সিঁড়ির নিচে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এইখানে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। মাঝখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এইখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য প্রথম রুমের বাম পাশে একটি দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 16,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 16,000 ইটের দাম লাগবে 1,92,000 টাকা। সিমেন্ট লাগবে 280 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 280 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,48,400 টাকা। বালি লাগবে 1700 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 1700 ফুট বালির দাম লাগবে 1,36,000 টাকা। কোয়া লাগবে 600 ফুট। প্রতি ফুট কোয়ার দাম 130 টাকা হলে 600 ফুট কোয়ার দাম লাগবে 78,000 টাকা। রড লাগবে 1600 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 1600 কেজি রডের দাম লাগবে 1,52,000 টাকা। কাঠের দরজা লাগবে 60টি। একটি দরজার দাম 15,000 টাকা হলে 60টি দরজার দাম লাগবে 60,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। টয়লেট, কিচেন রুম এবং ব্যালকনির ফ্লোর টাইলস করতে লাগবে 30,000 টাকা।
ইলেকট্রিকের মালামাল লাগবে 35,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 30,000 টাকা। বাড়িটির মেন গেট এবং ব্যালকনির গ্রিল সহ লাগবে 30,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 1,90,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 12,000 টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে 8,000 টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে 15,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 11,84,400 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।